আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে বিষয়টি বলার জন্য আমি ভিডিওটি তৈরি করছি সেটি হচ্ছে আপনাদের বেসিক কিছু ধারণা দিব। যেমন যে আপনি আমেরিকায় আসতে সবথেকে কম টাকা কিভাবে খরচ হবে। আপনি হয়তো বা জানেন যে বৈধভাবে আসতে কম টাকা খরচ হয়, ইলিগালি অবৈধভাবে অনেক বেশি টাকা খরচ হয়। কারণ বৈধভাবে বাংলাদেশ থেকে যদি আপনি নিউ ইয়র্কে আসেন বিমানে, সেক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা যায়, এবং যদি অবৈধভাবে আসেন এবং ইলিগালি পানামা ব্রাজিল হয়ে যদি আপনি আমেরিকাতে আসেন, সেক্ষেত্রে আপনার অনেক টাকা লাগে। যেমন বৈধভাবে আসতে যদি আপনার তিন থেকে চার লক্ষ টাকা খরচ হয়, অবৈধভাবে আসতে আপনার বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হতে পারে। তো বিষয়টি আপনি বুঝতেই পারছেন। তো এর জন্য টাকা কিভাবে কম লাগতে পারে, আর কারণ বৈধভাবে আসা তো অনেক কঠিন। তো সেই বিষয়টি আজকে আমি বলবো। আপনি যদি নিয়ত করে থাকেন অবৈধভাবে বর্ডার পার হয়ে আমেরিকায় আসবেন, সেক্ষেত্রে আপনাকে কয়েকটি জিনিস ফলো রাখতে হবে। সেটি হচ্ছে আপনার অ্যাবিলিটি ভিসা পাওয়ার, আপনার ক্ষমতা কতদূর পর্যন্ত আছে। কারণ আপনার অ্যাবিলিটি বা ক্ষমতা যেটাই বলুন, আপনার এটি পরীক্ষা বা যাচাই করা হবে আপনি কতটি দেশ ভ্রমণ করেছেন, তার উপর ভিত্তি করে আপনার ভিসা হবে। আপনি এম্বাসিতে দাঁড়ালেই যে ভিসা পাবেন এমন কোনো কথা নয়, কেননা তারা যে জিনিসটি লক্ষ্য করে সেটা হচ্ছে আপনি কতটি দেশ ভ্রমণ করেছেন। এবং যাদের কয়েকটি দেশ ভ্রমণ করা আছে তারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আমি যার মাধ্যমে এসেছি সে আপনাদের হেল্প করবে, এতে কোনো সমস্যা নেই। তবে এর আগেও আমি ভিডিওতে বলেছি, আপনারা যে প্রোফাইলে আমাকে কমেন্টস করবেন সেখানে আপনার ফেসবুক পেজটির লিঙ্কটি অ্যাড করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনার প্রোফাইল অথবা ফেসবুক পেজ, সেখানে সেটিংয়ে গিয়ে আপনি লিঙ্কটি অ্যাড করে নেবেন, সেখানে আমি আপনাদের নক করব। তো যাই হোক প্রিয় বন্ধুরা, তো আমি আপনাকে মেসেজ করার পর আপনি আমাকে আমার সাথে কথা বলবেন অথবা সরাসরি মিডিয়ার সাথে কথা বলে আপনি আসতে পারেন। যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আরও ইজি। যারা বাংলাদেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখতেছেন, আমি বলবো তাদের জন্য আরও ইজি, বাংলাদেশ থেকে কঠিন ভিসা দেওয়া। আর যারা দেশের বাইরে আছেন, দুবাই অথবা কাতার, মধ্যপ্রাচ্য, যে কয়টি দেশেই আছেন, আপনাদের জন্য ইজি।
তো যার কারণে বলছি যে আপনারা ভ্রমণ করুন, কোনো এজেন্সি ধরে কয়েকটি দেশ ভ্রমণ করুন, অথবা ভ্রমণ ছাড়া আপনার ভিসা হবে না। আগে হতো, কিন্তু এখন ভ্রমণ ছাড়া ভিসা হওয়া অনেক কঠিন। তো যাই হোক, ভ্রমণ করা ছাড়াও ভিসা হতে পারে, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট স্ট্রং হতে হবে এবং বাংলাদেশে আপনি প্রতিষ্ঠিত এটি প্রমাণ করতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো যদি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনার কম খরচ হতে পারে, এটা আপনি বিশ্বাস রাখতে পারেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যারা নতুন তারা আমার চ্যানেলটি ফলো করুন, কারণ আমি এটি নতুন চ্যানেল খুলে খুলেছি, এটিতে তেমন কোনো সাবস্ক্রাইব নেই। আপনাদের সাপোর্ট যদি পাই সেক্ষেত্রে আমি ডেইলি নতুন নতুন ভিডিও আপলোড দেবো এবং আপনাদের অজানা তথ্য ইনফরমেশনগুলো আমি দিব যে আমি কিভাবে এই আমেরিকাতে আসলাম। অলরেডি আমি কয়েকটি ভিডিওতে বলেছি আমার পুরো যাত্রার কথা, সেগুলো দেখে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।